আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন একটি আপডেট ভিডিওতে। শীঘ্রই ভিসা জটিলতার সমাধান হবে, টাঙ্গাইলে প্রণয় ভার্মা। এমনটা কিন্তু একটা নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে দৈনিক কালবেলা পত্রিকায় এবং এটি আপডেট এসেছে 30শে সেপ্টেম্বর 2025 সালের রাতের 7টা 30 মিনিটে। তো আজকের এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, তাই অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মাঝে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভারতীয় ভিসা রিলেটেড আপডেট যতগুলো রয়েছে সবগুলোই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন বিস্তারিত আলোচনা আমরা শুরু করি। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি কি বলেছেন সেই বিজ্ঞপ্তিতে, সেটা নিয়ে আমরা এখন পড়ব। বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা বলেছেন, বাংলাদেশ ভারতের বন্ধুত্ব ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় দুই দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। ভিসা জটিলতা শীঘ্রই সমাধান হবে। বর্তমানে মেডিকেল ভিসা চালু আছে। গতকাল সন্ধ্যায় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার রণপ্রসাদ সাহা দুর্গা মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তার মানে বাংলাদেশ এবং ভারতের মাঝের যে সম্পর্ক সেটা কিন্তু ঐতিহাসিক সম্পর্ক এবং এই সম্পর্ক আস্তে আস্তে শিথিল হতে চলেছে এবং তিনি আশ্বাস দিয়েছেন যে ভিসা জটিলতা শীঘ্রই সমাধান হবে। মানে বর্তমানে যেই ভিসাগুলো চালু রয়েছে, যেমন হচ্ছে medical visa, ex entry visa, double, তারপর হচ্ছে মাল্টিপল ভিসা, এই ভিসাগুলো যে চালু রয়েছে এগুলোতে কিন্তু বিভিন্ন রকমের জটিলতার সম্মুখীন হতে হচ্ছে। যেমন হচ্ছে অনেকেই দালালের খপ্পরে পড়ে ভিসা পাচ্ছেন না, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ভিসা পেতে অনেক সময় লাগতেছে। তারপর হচ্ছে ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে কবে, সেই বিষয়েও কিন্তু একটা জটিলতা রয়েছে। তো তিনি আশ্বাস দিয়েছেন ভিসা জটিলতা খুব শীঘ্রই সমাধান হবে। এখন সেটাই অপেক্ষার পালা, এই যে ভিসার সমস্যা সেটা কবে সমাধান হবে সেটা নিয়েই আমরা কিন্তু আশাবাদী। তারপর আরও তিনি বলেন, এর আগে প্রণয় কুমার ভার্মা কুমুদিনীতে পৌঁছালে তাকে স্বাগত জানায় কুমুদিনী ওয়েলফেয়ার টায়ার্স অফ বেঙ্গলের ব্যবস্থাপনা পরিচালক রাজীব প্রসাদ সাহা। পরে সন্ধ্যায় বজরায় লোহজিং নদীর পার হয়ে দানবীর রণদা প্রসাদ সাহা দুর্গা মণ্ডপ পরিদর্শন করেন হাই কমিশনার এবং সেখানে ভারতেশ্বরী হোমসের মেয়েদের পরিবেশনায় আরতি নৃত্য উপভোগ করেন। তার মানে তিনি দুর্গাপূজার বিভিন্ন মণ্ডপ বাংলাদেশে যে রয়েছে সেগুলো পরিদর্শন করেন এবং এই পরিদর্শনকাল শেষ করে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেন যে ভারতীয় ভিসার যে জটিলতা সেটি খুব শীঘ্রই চালু হবে। আপনারা জানেন দীর্ঘ এক বছর যাবৎ কিন্তু ভারতীয় ভিসা বন্ধ রয়েছে। শুধুমাত্র যেই ভিসাটা প্রপারভাবে পাওয়া যাচ্ছে বাংলাদেশিদের জন্য সেটা হচ্ছে মেডিকেল ভিসা। এই মেডিকেল ভিসা পেতেও কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন হচ্ছে বিভিন্ন ধরনের এজেন্টের মাধ্যমে আবেদন করলে আবেদন অ্যাকসেপ্ট করা হচ্ছে না, বা ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেক সময় লাগতেছে। এই বিষয়গুলো কিন্তু খুবই জটিল। যারা বিশেষভাবে অসুস্থ তাদের জন্য কিন্তু এই মেডিকেল ভিসার পাওয়াটা খুবই তখন অতি জরুরি হয়ে যায়। সেই সমস্যার সমাধান করতে যাচ্ছে ভারতীয় হাই কমিশন এবং সেই সাথে অন্যান্য যে সকল ভিসাগুলো রয়েছে, বিশেষ করে ভারতীয় ট্যুরিস্ট ভিসা, তীর্থ ভিসা, মাল্টিপল ভিসা, এই ভিসাগুলো কবে চালু হবে এবং কিভাবে আবেদন করবে, কি কি পর্যায়ে অনুসরণ করলে খুব শীঘ্রই এবং খুব তাড়াতাড়ি এই ভিসা চালু হতে পারে, সব বিষয়ে কিন্তু তিনি এই পূজা মণ্ডপগুলো ঘোরার পরে সাংবাদিকদের উদ্দেশ্যে সেই বিষয়ে সমাধান দিয়ে দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিলাম খুব শীঘ্রই ভিসা জটিলতা সমাধান হবে, এমনটাই ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা জানিয়েছে। এখন সামনে কি কি আপডেট আসতে চলেছে সবগুলোই কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু এই যে আপডেটগুলো সামনে আসবে সবগুলোর উপরে লেটেস্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।